আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের রস দিয়ে জালি পিঠা বা ছিটা রুটি পিঠা। এই পিঠা মাংস দিয়ে, তালের ক্ষীর দিয়ে, গুড় দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মজাদার তালের রসের পিঠা কিভাবে তৈরি করতে হয়। তালের পিঠা বানানোর জন্য একটি বোলে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম আর হাফ কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটু মিশিয়ে নিব। এরপর 1 কাপ তালের রস দিয়ে দিলাম। এই তালের রসের রেসিপি আমার চ্যানেলে আছে, আই বাটনে দেওয়া থাকবো, চাইলে দেখে নিতে পারেন। তো এখন একটু মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার গুলে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটার ভালো করে গুলে নিব। এই তো ভালো করে গুলে নিয়েছি। ব্যাটার বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, এরকম একটি ব্যাটার হবে। এখন পিঠা ভেজে নিব। প্রথমে প্যানটা গরম করে একটু তেল দিয়ে দিতে হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটু চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে দিলাম। এখন ব্যাটার ভালো করে মেখে তারপর এভাবে দিয়ে দিতে হবে। যেহেতু ছিটা রুটি, তাই একটু এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আবার হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে ব্যাটার ছড়িয়ে দিতে পারেন। তো কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন পিঠা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, ঢেকে দেওয়া ছাড়াই পিঠা সিদ্ধ হয়ে যাবে। তারপরে এক পাশ যখন হয়ে যাবে তখন এইভাবে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে তারপর পিঠা উঠিয়ে নিব। মাত্র 30 সেকেন্ডে পিঠা হয়ে যায়। একদম সহজ একটি রেসিপি, আশা করি ভালো লাগবে। তো আবারও আমি এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিবেন, তাহলে রুটিটা একটু মোটা হবে, উল্টাতেও সুবিধা হবে, তাহলে আর ভেঙে যাবে না। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে থাকবেন, দেখবেন সুন্দর পিঠা হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করব।
তো এইভাবে করে সবগুলো রুটি আমি ভেজে তুলে নিব। এই পিঠা চাইলে আপনারা মাংস দিয়ে, গুড় দিয়ে, তালের ক্ষীর দিয়েও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।